ম্যাডাম, সিটগুলো কি ফাঁকা? টুপুর জানলার ধারে বস।
এ কি তোমরা?
সারপ্রাইজ! আমাদের একলা ফেলে ভ্যাকেশন কি করে হবে মিতিন মাসি?
আচ্ছা তুই কি বলতো, এতদিন ধরে তো দিদি জামাইবাবু বলে আসছে চল মিতিন একটু বেড়াতে যাই।
দেখি দেখি এটা।
ও মা, ভেকেশন, তাও আবার একা একা।
আর সারান্ডার জঙ্গলে আমরা ছাড়া তোমার একা একা গেলে ভালো লাগবে? দেখো, ওয়াইল্ড লাইফ নাও দেখতে পারো, অন্তত তোমার দিদিকে দেখে সময় কেটে যাবে। সেটা ভাবো।
এই কি বললে এটা?
কিছু না।
না, আমি আসলে একা যাব বলেছিলাম।
দেখো মিতিন, একা এসেছো ভবে, একা একা যেতে হবে, সেটাই আলটিমেট। মাঝখানে পুরোটা রিলেটিভ, আত্মীয়।
<laughs> এই যে তোমার ঘর শত্রু বিভীষণ, তোমার বুকিং করেছে যেখানে, আমরা যাচ্ছি সেখানে।
পরোটা, কাশ্মীরি আলুর দম, ব্রেকফাস্ট।
তুমি?
এই দুপুরে কি খাবো?
অ্যান্টাসিড।
আমি ভুল করলাম কিছু?
কি রে, দুজনে মিলে কি সব পড়ে যাচ্ছিস?
পাঁচের উপর নিচ।
এই মিতিন, দেখি দেখি দেখি, এটা মনে হচ্ছে নতুন ব্রেসলেট, নিশ্চয়ই বিসরকার জহুরি।
হুম, পার্থ দিয়েছে।
আচ্ছা, সারান্ডার জঙ্গল কি খুব ডিপ?
একসময় ছিল, এখন জঙ্গল কেটে 12টা বাজিয়ে দিয়েছে। জন্তু জানোয়ারও অনেক কমে গেছে।
জঙ্গল কাটছে কারা?
আমরাই। শহর হচ্ছে, হোটেল হচ্ছে।
31,
আচ্ছা, সারান্ডাতে আমরা কোথায় থাকছি মেশো?
35।
খুব সুন্দর জায়গায়, মাইনিং অথরিটি অফ ইন্ডিয়ার গেস্ট হাউসে।
হুম।
সারান্ডা
হ্যাঁ,
কদিনের প্রোগ্রাম?
দিন 4-5।
তুলছেন কোথায়?
চাইবাসা হয়ে মেঘাতুবুরু, তারপর থলকোবাদ।
থলকোবাদে না থেকে মেঘাতুবুরুতে থাকেন, ওখানে ভালো ভালো হোটেল আছে, পাহাড়ি জায়গা। তারপরে একটা গাড়ি ভাড়া করে জঙ্গল ঘুমে নিন, ব্যাস।
হ্যাঁ, থলকোবাদে থাকবো না? আরে the great বিভূতিভূষণের থলকোবাদে এক রাত্রি মনে আছে তোমার?
বিভূতিভূষণের থলকোবাদ আর নেই আছে দাদা, জঙ্গল সব সাফ, পুরো নেড়া নেড়া।
তাই নাকি?
তারপরে ওই জঙ্গলে থাকা মানে তো আপনার ওই ম্যালেরিয়া মাস্ট।
ও বাবা, তাহলে থলকোবাদ।
লোভ জানেন তো, লোভ লালচ, ওয়াইল্ড লাইফ পুরো সব শেষ করে দিচ্ছে দাদা। ও ছোটবেলায় একটা ছড়া পড়েননি, হাতি নাচছে ঘোড়া নাচছে, ও ছড়া এখন পাল্টে গেছে, এখন হাতি মারছে বাঘ মারছে।
সারান্ডার দিকটা আপনার বেশ ভালো চেনা।
আমি তো অরিজিনালি জামদা, ও সারান্ডা থেকে 30 কিলোমিটার। এ দেখেন, সরি সরি, আমি মুকুল সিংহ আছি, খড়গপুরে থাকি। ও যে IIT hostel আছে না, ওখানে কাম করি।
বাঙালি?
পারবাস বাবা জামদার বিশাল টিম্বার মার্চেন্ট পুরুষোত্তম সিং, এই গ্রামে সবাই ছিল, এককালে হান্টার ছিলেন।
ও
হ্যাঁ, প্রচুর শিকার ফিকার বি করেছেন, তখন বাঘ ফাগ ছিল, এখন তা নাই। ও অবশ্য অনেক বছর আগের কথা। এখন ওই কাঠের ব্যবসা করেন, তো কখনো ওই কন্ট্রাক্টারই করেন।
আপনি ব্যবসা দেখেন না?
ভাই আছে বিকাশ, ও দেখে।
ও
আমি বাড়ি যাচ্ছি, ঘাটশিলা নামবো, ওখানে গাড়ি লাগানো আছে। যাচ্ছেন তো সারান্ডা, ওখানে দু একটা হাতি ফাতি দেখতে পারেন।
হ্যাঁ।
হ্যাঁ, লেকিন বাঘ ফাগ নেই।
Elephants are deadlier than tigers.
দাদা কিন্তু এটা ঠিক কথা বলেছেন। এই ঘাটশিলা দেখ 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 ম্যাডাম, পারলে সাজেশনটা নেবেন। থলকোবাদে না থেকে মেঘাতুবুরুতে থাকবেন, ভালো লাগবে। আচ্ছা, বাই।
আচ্ছা তুমি কি বলো তো, সবসময় সব বিভূতিভূষণ টুষণ পেড়ে বসো কেন? যা বকবক করলো মানে তো তালা নাড়িয়ে দিয়েছে কানের।
আরে জঙ্গল নিয়ে কথা হচ্ছে আর বিভূতিভূষণ আসবেন না?
ছাড়ো না, উনিও বললেন আর আমরা থলকোবাদ বাদ দিয়ে দেবো।
আচ্ছা, চাইবাসা নেমে তারপর গাড়িতে তো মিতিন?
হুম
বলছি চাইবাসা নেমে তারপর গাড়িতে তো?
হুম।
ওখান থেকে সারান্ডা।
এখন তোমায় কি ভাবাচ্ছে?
বাবার এত বড় ব্যবসা, ছেলে হস্টেলে চাকরি করে কেন? হয়তো ব্যবসার কোনো ইন্টারেস্ট নেই।
বোঝ।
কিরে দিদি, তুই জঙ্গলে যাচ্ছিস, টেনশন হচ্ছে না?
হুম, কিসে?
সিরিয়াল দেখতে পারবি না একটা।
হ্যাঁ হ্যাঁ, স্টেশনের বাইরে দাঁড়িয়ে আছি।
হ্যাঁ হ্যাঁ, দেখেছি দেখেছি।
হ্যাঁ, এই যে, এই যে, এদিকে আসেন, এদিকে আসেন।
কোন সে বনে, কোন সে মনে, কোন হাওয়া শোন শোন জেগেছে।
কোন সে বনে, কোন সে মনে, কোন হাওয়া শোন শোন জেগেছে।
সেই সেই কোন এলো প্রহরায় ডাকে আয়,
মনেরই আলো আধারে আজ নিয়ে যায়।
খুঁজবি কোথায় তুই কোন গহনের ছায়,
কে শিকারি আজ যা বলে যায়,
এ শিকারি আজ যা বলে যা। ধামসা দিতাম ধুম দিতাম কে আসে রে, জঙ্গল জঙ্গল উড়ালি হাওয়ায় ভাসে রে।
ধামসা ধিতাম ধুম ধিতাম কে আসে রে, জঙ্গল জঙ্গল উড়ালি হাওয়ায় ভাসে রে।
দূরে মন চলেছে কোথায়,
জোয়ার আসে কি দরিয়ায়,
ছায়ার সাথে কে দাঁড়ায়, সেই পথে নিঝুম
কে দিল তোর ঘুম,
নীল পাহাড়ের ছায়,
আজ কেন নিঝুম?
মন ময়ূরী কোন বনে তার পেখম মেলেছে,
শিকারি চোখ কোন ব্যাধের তাকে ধরেছে।
ধামসা দিতাম ধুম দিতাম কে আসে রে, জঙ্গল জঙ্গল উড়ালি হাওয়ায় ভাসে রে।
ধামসা ধিতাম ধুম ধিতাম কে আসে রে, জঙ্গল জঙ্গল ওড়ালি হাওয়ায় ভাসে রে।
বাবা চিপস খাবে?
দে দুটো।
একদম না, একটু আগে দু চামচ অ্যান্টাসিড খেয়েছো তুমি।
ওহ,
অবনীতার পৌষ্টিকতন্ত্র এতটা দুর্বল হলো কি করে?
আগে ছিল না, বিয়ে করেই।
এই অমনি না, সব বিয়ের পরেই।
দিদি
না,
এত জঙ্গল থাকতে ভেকেশনে হঠাৎ সারান্ডা কেন?
এমনি।
বুঝলে পার্থ?
হ্যাঁ,
এই ধর্মপ্রাণ মানুষেরা যেমন ভাবে মন্দির, মসজিদ, গির্জা আগলে রাখেন, আমাদেরও ঠিক সেইভাবে এই জঙ্গলকে আগলে রাখা উচিত।
Save the elephants, then you save the forest, and then you save yourself. কি সুন্দর লিখেছে না বাবা?
রাইট। টুপুর, তোর এই বইটির লেখক মার্ক স্যান্ট, উনি মারা গেছেন।
হুম, হুম,
বইটি কিন্তু খুব পপুলার। এই মার্ক স্যান্ট ভদ্রলোকটি ছিলেন অধুনা ইউকের কুইন কনসোর্ট ক্যামিলার ভাই।
প্রাণ চায় চক্ষু না চায়, সুন্দর এসে ফিরে যায়, তবে কার লাগি মিথ্যা এ সজ্জা, প্রাণ চায় চক্ষু না চায়।
বাহ
বাহ!
কোন সে পথের বাঁকে,
কোথায় কে লুকিয়ে থাকে, দূর পাহাড়ে কে হারায়।
এসো।
লাগেজগুলো নামাতে হবে।
অপূর্ব।
धनुआ, लगेज उठाओ।
জি।
ऊपर का 4 और 5।
हाँ। অনন্তবাবু, পার্থ মুখোপাধ্যায়।
নমস্কার।
এই ওটাতে কাচের জিনিস আছে, বলো বলো ওকে।
আরে বাবা, ঠিক আছে ঠিক আছে, দেখছি, সাবধানে। হ্যাঁ
हाँ, MI guest house पे ठहरे हैं ये लोग। हाँ।
মিতিন মাসি এদিকে। এটা কিন্তু খুব খারাপ হচ্ছিল মিতিন মাসি, তুমি আমাকে না নিয়ে চলে আসছিলে।
তুই আমার অ্যাসিস্ট্যান্ট হতে পারিস, তবে তার আগে তুই আমার মেয়ে। তোকে সব জায়গায় নিয়ে আসি কি করে?
কিন্তু এটা তো একটা ভ্যাকেশন।
আপাতত।
মানে?
অবনীতা,
বলো।
আসুন।
এই সিগারেটটা জঙ্গলে অন্তত খেও না প্লিজ।
একদম ঠিক বলেছে।
আর তুমিও দাঁড়িয়ে দাঁড়িয়ে হেসো না।
অসহ্য।
চলো, আর দাঁড়িয়ে থেকে কি হবে, ভেতরে যাই।
চলো।
সেই সেই কোন এলো প্রহরায় ডাকে আয়,
মনেরই আলো আধারে আজ নিয়ে যায়।
খুঁজবি কোথায় তুই কোন গহনের ছায়, এ শিকারি আজ যা বলে যা। ধামসা ধিতাম ধুম ধিতাম কে আসে রে, জঙ্গল জঙ্গল উড়ালি হাওয়ায় ভাসে রে।
সিগারেট?
হুম হুম।
তারপর কতগুলো বড় বড় তালাও আছে, রানী বাঁধ, শিব বাঁধ, মধু বাঁধ।
চাইবাসা থেকে সারান্ডা কত দূর?
80 কিলোমিটার মতো।
হুম। কাল আমরা মেঘাতুবরু হয়ে থলকোবাদে যাব। একটা গাড়ির ব্যবস্থা করে দেবেন প্লিজ।
হ্যাঁ।
আচ্ছা, এই থলকোবাদে নাকি খুব ম্যালেরিয়া হয়, মুকুলবাবু বললেন।
কোন মুকুল বাবু?
এই যে ওই।
পুরুষোত্তম সিংহের বড় ছেলে মুকুল সিংহ।
ওই জামদার?
আপনি চেনেন?
আরে ওর ছোটা ভাই বিকাশ তো চাইবাসায় আমার এক ক্লাস নিচে ছিল। খতরনাক ফ্যামিলি।
খতরনাক কেন?
Purushottam Singh is a character, বহুত বড়া শিকারি ছিল। এখন বয়স হয়ে জোশ কমে গেছে। শুধু বাঘ হাতি না, এককালে জামদায় যার সঙ্গে ওর বনতো না, একেবারে ফটাস।
মানে গুলি?
হ্যাঁ, লাশ হাফিস করে দিত। অবশ্য সব ওসব শোনা কথা। আপনারা কি করেছিলেন?
ট্রেনে আলাপ হলো। মুকুলবাবুকে দেখে তো বেশ নিরীহই মনে হলো।
আরে ও তো রাবণের বেটা রামচরণ, কিচ্ছু পারে না। বাপ ধরে করে আইআইটি হোস্টেলে চাকরি করে দিয়েছে। ছেলে হলো বিকাশ, দমদার ছেলে, বাইকে করে ফটফটিয়ে ঘুরে বেড়ায়, 10 হাতে বাপের বিজনেস সামলাচ্ছে। হ্যাঁ,
আর মুকুলবাবু, ওনার বিজনেসে শেয়ার নেই?
সে আমি বলতে পারবো না, তবে মুকুল সিংয়ের অনেক প্রবলেম আছে। সে সব ছাড়ুন, আপনারা মর্নিংয়ে বেরোবেন তো?
হুম,
আমি গাড়ি বলে দিচ্ছি, ও গাড়ি আপনাদের ঘুরিয়ে নিয়ে চাইবাসাতে একদম ড্রপ করে দেবে। ঠিক আছে?
Thank you.
হ্যাঁ, <laughs> আসছি।
হঠাৎ পুরুষোত্তম, মুকুল এদের নিয়ে পড়লে?
হুম, এমনি। আই দিদি, কিরে দিদি কি করছিস?
হুম, কিচ্ছু না, এগুলো গোছাচ্ছি আবার কি।
চল একটু ঘুরে আসি।
যাবি? দারুণ হবে। এই ভালো মনে করিয়েছিস তো, শাড়ি কিনবো। এই শুনছো, 3000 টাকা ছাড়ো, শাড়ি
হ্যাঁ বলো।
আবার
কিনবো।
আরে ধ্যাত, জঙ্গলে
দিদি?
দাও না,
এসেও শাড়ি কিনবে।
অবনীদা, তুমি এতদিনে দিদিকে, দিদি তো তাই করে, কটকে গিয়ে কটকি, ব্যাঙ্গালোরে গিয়ে ব্যাঙ্গালোর সিল্ক।
হ্যাঁ, একমাত্র এস্কিমোদের দেশে গেলে তোমার দিদির শান্তি। এই পার্থ, এসো তো, ওসব ছাড়ো।
টাকা লাগবে না, আমার টাকা আছে।
এই সাদা নেবে না কালো?
আচ্ছা শোন না দিদি, এই জায়গাটা
তুমি সাদা নাও,
দাঁড়া,
বরং বাদ দে, জঙ্গলে এসে কেউ শাড়ি কেনে না বুঝলি।
আরে আসার সময় আমি একটা দোকান দেখেছি, শাড়ি পাবোই।
তোলো তোলো,
আমার কথাটা শোন।
সব দেখা।
আর শোনো, খবরদার সিগারেটটা খাটে বসে খাবে না।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে।
হুম,
তুমি চিন্তা করো না, আমি একদম খেতে দেব না।
এই টুপুর, চ যাবি মার্কেটিং?
জানো ধানুয়া কি বলছিল?
কি?
ওদের গ্রামে নাকি কোন সাধু বাবা এসেছে, সে যাতেই হাত দেয় তাই নাকি মিষ্টি হয়ে যায়।
তাই? এই ধর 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 না।
মা সাবধানে সাবধানে।
ও ভাই, কি বলছিলে? কি সাধু বাবা?
হ্যাঁ দিদি, মধু বাবা নাম আছে, যাতেই হাত দেয় সেটাই মিঠা হয়ে যায়। পানিতে হাত দিল তো পানি মিঠা, তিতায় হাত দিল তো তিতা মিঠা। আর শুনেছি নাকি ওই মিঠা খেলে শরীরের অসুখ পালিয়ে যায়।
ও তাই? গ্রামটা কোথায় তোমাদের?
করমপদা থলকোবাদ যাওয়ার পথেই পড়ে।
जय मधु बाबा की जय, मधु बाबा की, सबका मनोकामना पूरा करेगा।
हमारा मन पापी, आंख पापी, सूंघता हुआ जो नाक वो भी पापी, इसलिए दुनिया तीखा, जिंदगी तीखा। लेकिन मित्रों, जगदीश्वर ने सब मीठा बनाया, फल मीठा, जल मीठा, तीता मीठा, करेला है ना करेला, करेला भी मीठा। ला खा। क्या रे बोल, मीठा है कि नहीं?
जी बाबा, जी मधु बाबा, बहुत मीठा।
हाँ।
अरे बोलो बोलो सब बोलो, मधु बाबा की जय,
<laughs> जय जगदीश्वर, जय जगदीश।
मधु बाबा की जय।
বাহ! এই आपका শাড়ি है?
हाँ माँ जी, इधर आइए।
মিতিন মাসি
এই মিতিন, আয় আয়, দেখ
কি রে,
দেখ বুননটা দেখ কি সুন্দর।
খুব মানিয়েছে তোকে।
নি
নে।
দেখ দেখ কি নরম দেখ।
ভীষণ সফট।
হ্যাঁ
হ্যাঁ ভীষণ,
এই টুপুর, এটা দেখ কি সুন্দর ডিজাইন না চাদরটা,
কি সুন্দর ডিজাইন,
এটা ভীষণ
কি
অপূর্ব।
সুন্দর।
বিউটিফুল না? নি।
হ্যাঁ রে মিতিন, মধু বাবার কাছে একবার যাব।
হুম, খেপেছিস? কোন দুঃখে?
অ্যালোপ্যাথি হোমিওপ্যাথি সব করাচ্ছি, বাতের ব্যথাটা কমছে না রে। না না ঠিক আছে বাবা, যদি
এই দিদি।
মা প্লিজ,
চুপ কর তো। মা প্লিজ, তুই সর্বক্ষণে রিল নিয়ে পড়ে থাকিস, আমি তোকে কিছু বলি? আর তোরা জানিস না, বাবাদের না একটা অলৌকিক ক্ষমতা থাকে।
হুম, চল ঘুরে আসবো একবার।
তুমি এসব বিশ্বাস করো?
দূর, কে বিশ্বাস করে?
কিন্তু চোখ কান খুলে সব কিছু দেখতে হয়, বুঝলি?
আর টুপুর, সর্বক্ষণ আমার উপর খবরদারি করবি না কিন্তু।
তুমি এসব আজে বাজে জিনিস বিশ্বাস করো কেন মা?
বেশ করি।
কি পার্থবাবু, কাল সকালে কি পরবে? শার্টটা পাঞ্জাবি?
পাঞ্জাবি থাক, জঙ্গল তো, হাত পা ঢাকা থাকবে।
হুম
এই মিতু, মিতু শোনো, বসো।
হুম, এটা
হুম,
বলো।
তাকাও।
হুম,
বলছি ভেকেশনটা ভেকেশনই তো?
তুমি যা কাণ্ডটা করলে তাতে ভেকেশন না, এক্সকারশন মনে হচ্ছে। ভেকেশন।
হুম, মিসেস প্রজ্ঞা পারমিতা মুখার্জি, আপনার সঙ্গে থেকে থেকে আমি রিফ্লেক্টেড গ্লোরি যেমন পাই, তেমন রিফ্লেক্টেড ইন্টেলিজেন্সে অনেক কিছু বুঝতেও পারি। এই যেমন মাঝে মাঝে আপনার আনমনা হয়ে যাওয়া, চোখের মনি নড়াচড়া, গাড়ির ওপর একটা ছোট্ট পাথর এসে পড়লে সেটা লক্ষ্য করা, তারপর কুড়িয়ে সেটা দেখা।
এতটা যখন ধরতে পেরেছ, আর একটু ধৈর্য ধরো, আর কাউকে বলতে যেও না প্লিজ।
ওয়াইল্ড লাইফ, চোরা শিকারি।
তুমি ইন্টেলিজেন্ট না হলে আমি তোমাকে বিয়ে করতাম না। And you don't need any reflected glory.
যাক বাবা, নিশ্চিন্ত হওয়া গেল, নিরামিষ ট্যুর আর হচ্ছে না।